তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পাট শাক। তো এখনো কিন্তু পাট শাকের আমদানি হয়। তো এগুলো মূলত কি পাট পাটের জন্য লাগাইছিলেন নাকি শুধু শাকের জন্যই?
শাক খাওয়ার জন্য, শাক খাওয়ার জন্য
এখন কিন্তু পাটের জন্য অনেকে বুনছে। কত করে নিলেন আজকে?
একশো বিশ টাকা করে দাম চাইতেছে, একশো টাকা করে নিলাম।
একশো টাকা করে নিলেন। তো উনি প্রতিদিনই আসেন, প্রতিদিনই দেখা হয়, প্রতিদিনই এখান থেকে এই পাইকারি শাকসবজি কিনে নিয়ে যান এবং জামালপুর শহরে বিক্রি করে থাকেন। আর এই পাশে রয়েছে পুঁই শাক, দেখতে পাচ্ছেন খুবই তরতাজা পুঁই শাক নিয়ে আসছেন কৃষক। কলমি শাক, সরি কলমি শাক। কত করে চাইতেছেন
দাম চাইতেছে আশি টাকা, বেচা হইতেছে পঞ্চাশ টাকা।
আপনি? নিছেন?
জি, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কুড়ি বিক্রি হলো আজকে এই কলমি শাক।